তার ভালোবাসাটা আসাটা কি স্বাভাবিক নয়? স্বাভাবিকভাবেই তার ভালোবাসা আসবে, কিন্তু বড় দুঃখ লাগে আমাদের কিছু মুনাফিক মার্কা মুসলমান যারা নিজের উপরে আলেমের ট্যাগ লাগিয়ে যারা ঘুরছে, তাদের এখনো পর্যন্ত চোখ খুলছে না। তারা এই সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে কোনো কথা বলে না। বাংলার জমিনে এক মানুষ আপনার কি বলে মুখ্যমন্ত্রীর উম্মত বানিয়ে দিল, তাদের বিরুদ্ধে কোনো কথা কেউ বললো না। কিন্তু আব্বাস সিদ্দিকী সাহেব যখনই কোনো কথা বলবেন, তখন এই সমস্ত মোল্লা মনসুরের এমন একটা কুটকুটানি চুলকানি আরম্ভ হয়ে যায়, এমন তাদের গাটা আপনার চুলকানি হয়, তখন তারা যাই হোক না কেন, ইসলাম বিরোধী কথা হোক দেখার দরকার নেই, কোরআন বিরোধী কথা হোক দেখার দরকার নেই, আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে বলতে হবে। এই সমস্ত মুনাফিকদেরকে চিনার দরকার আছে না নাই বলে? এই সমস্ত মুসলমানদেরকে মুসলিম সমাজের মঞ্চ থেকে দূর করে ছুড়ে ফেলে দিতে হবে, ঠিক না ঠিক বলে? এরা আমাদের বেশি ক্ষতি করছে, আলেম নামের কলঙ্ক তারা ফতোয়া লাগিয়ে দিচ্ছে। আমি অনুরোধ করব, হাজার হাজার যুবকেরা, মা বোনেরা, সকলকে অনুরোধ করব, এতক্ষণ বক্তব্য দিলাম, আমার নেতাকে আপনাদেরকে চেনালাম, এই নেতাকেও চেনেন, বেঈমান নেতাকেও চেনেন, ডিসাইড আপনি করবেন কার দিকে থাকবেন। মনে রাখবেন, শেষ একটা কথা হুজুর বলেছেন, আল মারু মা মান আহাব্বা, বুখারী শরীফের হাদিস, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে তার সঙ্গে পরকালে জান্নাত যাবে। দুনিয়াতে যদি আবু বকর সিদ্দিকের আওলাদের সঙ্গে থাকে, তার সঙ্গে দিয়ে তার কাঁধে কাঁধ মিলিয়ে যদি নিজের অস্তিত্ব বাঁচাতে পারেন, দুনিয়াতে মাথা তুলে বাঁচবেন, পরকালে ইনশাআল্লাহ জান্নাত দেবে। আর যদি এই রাস্তা ছেড়ে দিয়ে শয়তানের দিকে যান, তাহলে দুনিয়াতেও আপনার পরিস্থিতি খারাপ হবে, আখেরাতেও জাহান্নামে যেতে হবে। ডিসাইড আপনাদের কাছে। এইখানে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
এখন ভাইজানকে ব্যাজ পরিয়ে সম্মান জানাচ্ছে মাসাজুল। তকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর। ভাইজানকে উত্তরী দিয়ে সম্মান জানাচ্ছেন শেখ নজরুল। তকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর। ফুলের তোড়া দিয়ে সম্মান জানাচ্ছেন ফরিদুল। তকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মোমেন্টেন দিয়ে ভাইজানকে সম্মান জানাচ্ছেন শরীফুল, শেখ শরীফুল। তকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর। আরেকটা ফুলের তোড়া ভাইজানকে দিচ্ছেন উপহার হিসাবে জুনুদা। তকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আহলে সুন্নাতুল জামাত, আমাদের সকলের প্রাণ প্রিয় বড় ভাইজান, নারে তাকবীর।
এখন আমরা যার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, সে আওলাদে মুজাদ্দিদুজ্জামান বড় ভাইজান হুজুর কেবলা আমাদের সামনে এসেছেন। ভাইজান হুজুর কেবলা তিনি তেনার মূল্য বক্তব্য পেশ করছেন। সকলে বসে পড়েন, বসে পড়েন, সম্মানের সাথে বসে। ভাইজান হুজুর কেবলা বক্তব্য রাখছেন।
দাদারা তোমরা বসে যাও, এই রিপোর্টার ভাইরা সব বসে যাও, ডিস্টার্ব হচ্ছে।
আসসালামু আলাইকুম। আল্লাহ পাকের হুকুম যেভাবে পানি হচ্ছিল, প্রোগ্রামটা হওয়া একটা বড় কঠিন প্রশ্ন, চ্যালেঞ্জের জায়গা ছিল। ব্যাপার, আমরা যারা আল্লাহ রসুলের পক্ষে, আমাদের জন্য পানি, ঝড়, তুফান এটা বড় বিষয় নয়। ব্যাপারটা হচ্ছে একদল মানুষ আছে, তারা সর্বসময় মজা নিবার জন্য ব্যস্ত থাকে, তেতেও আমাদের কিছু যায় আসে না। তারপর আল্লাহর দরবারে শুকরিয়া। আমি প্রথম থেকেই বলেছিলাম যে আমি 4টেই পৌঁছবো, কেন আমার আবার প্রোগ্রাম আছে, জলসা আছে, সেখানে যেতে হবে। এই জলসার বিচখানে বিচখানেই কওমের জন্য, ইসলামের জন্য, দেশের জন্য ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে বিভিন্ন কর্মসূচি আমরা করে আসছি। আজকে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আপনাদের এলাকায় যে প্রোগ্রাম হচ্ছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন bagnan মানকুর মোড়ে, বিষয়গুলো আপনারা সকলে শুনেছেন। আমিও সব বিষয়টা একটু টাচ করি। পাশাপাশি আজকে আমাদের কাছে আরেকটা বড় আতঙ্ক ও বড় পেরেশানের বিষয় SIR। চেষ্টা করব যদি সময় হয় ওটা নিয়েও দু এক কথা বলার। কেন আহলে সুন্নাত ওয়াল জামাত ধর্মপ্রেম, মানব প্রেম, দেশপ্রেম, এই তিনটে বিষয়ের উপরে আহলে সুন্নাত ওয়াল জামাত কাজ করে। তাই আমরা দেশের ব্যাপারেও কথা বলার অধিকার রাখি, মানুষের ব্যাপারেও কথা বলার অধিকার রাখি, পাশাপাশি ধর্মের ব্যাপারেও কথা বলার অধিকার রাখি। তবে মনে রাখবেন, আমরা যে কথাগুলো বলি, এ কথাগুলো তথাকথিত রাজনীতির নেতাদের মতো মিথ্যা বুলি বলে যায় না। আমরা যেটা বলি সত্য কথা বলি, ন্যায়ের পক্ষে বলি, ইনসাফের পক্ষে বলি, মানবতার পক্ষে বলি। সেই কথাগুলোই আমরা বলি যেগুলো বাস্তব ঘটছে তাই। যেমন আজ আপনারা নিশ্চয়ই জানেন, উত্তরপ্রদেশে এক অসভ্য বর্বর জালিম স্বৈরাচারী শাসক চলছে, যে একটার পর একটা সংবিধান বিরোধী, সমাজ বিরোধী, মনুষ্যত্ব বিরোধী, পাশাপাশি ইসলাম বিরোধী কর্মসূচি করছে। ঠিক তারই একটা নিদর্শন, তারই একটা কাজ আমরা দেখলাম গত কয়েক মাস আগে।